যায় চলে হজের কাফেলা, যায় চলে হজের কাফেলা, যায় চলে হজের কাফেলা মদিনা মক্কা শহরে। যাব আমিও একদিন আর মান আমার অন্তরে। যায় চলে হজের কাফেলা, যায় চলে হজের কাফেলা, যায় চলে হজের কাফেলা মদিনা মক্কা শহরে। যাব আমিও একদিন আর মান আমার অন্তরে। যে দেশ চির শান্তির দেশ, সুন্দর সুশীল পরিবেশ, যেথায় যেথায় পড়িলে নামাজ সওয়াব পাওয়া যায় অশেষ। যেথায় বয়ে ওই জান্নাতি হাওয়া, যেথায় বয়ে জান্নাতি হাওয়া, যেথা যেথায় বয়ে জান্নাতি হাওয়া, মেটে সকল চাওয়া পাওয়া। যে দেশে প্রিয় নবীজির মিশে আছে সকল মায়া, এই দেশের বিকল্প পাবে না, এই দেশের বিকল্প পাবে না, এই দেশের বিকল্প পাবে না, এই দেশের বিকল্প পাবে না। দেখলে পৃথিবী ঘুরে যাব আমিও একদিন আর মান আমার অন্তরে। যায় চলে হজের কাফেলা, যায় চলে হজের কাফেলা। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। সকল দেশের ওই সেরা, যেথায় রহমতে আছে ভরা, ধন্য শোনো হাজি ভাই, সে দেশের মেহমান তোমরা। খাস নসিব না হলে তোমায় যেতে পারবে না কভু সেথায়। নবীর রওজা করিলে জিয়ারাত, থাকবে না কিছু চাওয়া পাওয়ায়। লাবাইক লাবাইক ধ্বনি, লাবাইক লাবাইক ধ্বনি, লাবাইক লাবাইক ধ্বনি শুনি জগৎ জুড়ে। যাব আমিও একদিন আর মান আমার অন্তরে। শেষ কথা কবির মনের ফারিয়াদ, যিনি এই গজল লিখেছেন কি ছবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন।
যখন চুমিবে হাজরে আসওয়াদ, মুছে যাবে তোমার সকল পাপ, ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো হয়ে যাবে যে তুমি নিষ্পাপ। কাবার ওই গিলাফ ধরে ও হাজি মোদের তরে, একটু রেখো খাস দোয়া এই আরজি আজ আমারে। মজিবুলের কাবার মেহমান হো যাই পার কাবার মেহমান, মজিবুলের কাবার মেহমান, খোদা নিও একদিন করে, যাব আমিও একদিন। আর মান আমার অন্তরে, আর মান আমার অন্তরে, যাই চলে হজের কাফেলা, যায় চলে হজের কাফেলা, যায় চলে হজের কাফেলা, মদিনা মক্কা শহরে যাব আমিও একদিন। আর মান আমার অন্তরে, আর মান আমার অন্তরে, আর মান আমার অন্তরে। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভায় জগৎ চমকায়, নূরের আভায় জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 আমার নবী আসার আগে দুনিয়াতে অত্যাচারীরা অত্যাচার করত, পাপীরা পাপ করত দুনিয়াতে। আমার নবী আসার পর কি হয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখালেন, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছিলেন। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ নবীকে রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে মগ্ন, এবং ওই ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটছিল। ইউসুফ নবী দিকে যখন তাকালেন, আপেল কাটতে কাটতে কখন হাতেতে ছোড়া বসিয়ে দিল, তারা বুঝতে পারে না। কেন? ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন। ইউসুফ নবীর রূপ দেখে মিশরের নারীরা আপেল কাটতে গিয়ে যদি হাত কেটে ফেলে, আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। তাহলে আমার নবীকে যদি তারা দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা
হে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী।